দেখো মোমোর কিউটি আর বিউটির দলগুলি কি করছে। হুম,
চারদিক দিয়ে ঘোরা যাবে, সবগুলি দেখা যায়।
তুই চুপ করে দাঁড়া থাক। কুচো হয়ে গেল আমার বোনটা। হ্যাঁ, মাথার ভিতর পোকাগুলি খুঁটি খায় নাও।
কনিকার চুপ, কনিকার
মাথার ভিতরে পোকাগুলি আছে, কামড়া খাও ঠুকা ঠুকা। এই বিমান, বিমান কি করছিস? এ বিমান, একটু সেলফি উঠে দেখি। হ্যাঁ এই তো, তাকা তাকা তাকা। হ্যাঁ, তোর পাকশি তোর মাথার উপর উঠে রয়েছে। এই তো সুন্দর, এইরকম করেছে।
একটু এবার একটু দূরের থেকে তো
দেখো মানুষেও এত আদর করে না, মুরগিগুলা যেভাবে আদর করছে। বিমান ওদের মাথার ভিতর ঠুকাচ্ছে, মনে হয় হুকুন পাইছে।
আদর সব কিছু করছি। নাম নাম নাম
না না, একটা হুকুন পাইস খাইলি, কান মান ঠুকা শেষ করে।
নাম নাম নাম
তোর রূপসীদের তোর মাথার একবারে চাঁদির পার উঠেছে।
নামো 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 নামো,
একটু খাড়া হতো একদম।
খারাপ।
হ্যাঁ, উড়ে উড়ে আল্লাহ রে। হ্যাঁ, মাথা খাড়া, এবারই ভালো দেখা যাবে। আর একটু খাড়া হ। হুম, বিমান। হ্যাঁ,
ওরা তো মাথার পর দাঁড়াতে পারছে না।
এইসব ভিতরে তোর ভাই এক দিব।
অফ কর ভিডিও, লালদার বা টিপ দে।